নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস, আমার সাথে আছে অঞ্জু। বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমরা নিয়ে এসেছি এর নাম হচ্ছে chana paneer. তো আসুন একেবারে অনুষ্ঠান বাড়ির মতন দুর্দান্ত স্বাদের আমরা একটা রেসিপি বানাবো যার নাম হচ্ছে chana paneer. প্রথমে আমাদেরকে 7-8 ঘন্টা আগে থেকে কিছু কাবুলি চানাকে জলে ভিজিয়ে নিতে হবে। 7-8 ঘন্টা কিংবা তার থেকে আরও যদি বেশি সময় ভিজানো হয় তাহলে খুব ভালো হয়। হাতে নিয়ে এটাকে এরকম কেটে দেখবেন, যদি কেটে যাচ্ছে তাহলে জানবেন এটা ভালোভাবে ভিজে গেছে। এবারে আমরা নিয়েছি দুটা মিডিয়াম সাইজের আলুকে ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। তার সাথে কিছু পনিরকেও সরু সরু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটা মিডিয়াম সাইজের টমেটো আর দুটা কাঁচা লঙ্কাকেও কেটে নিয়েছি। তার সাথে সাথে দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও সরু সরু করে কেটে নেওয়া হয়েছে, আর কিছু আদা রসুনের পেস্ট বানানো হয়েছে। এবারে চলুন প্রথমে আমাদেরকে এই কাবুলি চানাটাকে সিদ্ধ করে নিতে হবে। আপনি চাইলে এটাকে কড়াই সিদ্ধ করতে পারেন, নাহলে প্রেসার কুকারে সিদ্ধ করতে পারেন। প্রেসার কুকারে পরিমাণ অনুযায়ী একটু জল দিতে হবে, তার সাথে সাথে একটু লবণ দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। আর প্রেসার কুকারের মুখটা বন্ধ করে 4টা সিটি মারা পর্যন্ত আমাদেরকে সিদ্ধ করতে হবে। এবারে গ্যাসের উপরে কড়া বসিয়ে একটুখানি তেল দিতে হবে। তেল একটু গরম হবে, সেই গরম তেলে আমাদেরকে পনিরটাকে ভেজে নিতে হবে। আপনি পনিরটাকে ভেজেও ব্যবহার করতে পারেন, নাহলে এটাকে ছেঁকেও ব্যবহার করতে পারেন। পনিরটা ভাজার সময় হালকা একটুখানি হলুদ দিয়ে ভাজলে খুব ভালো হয়। অল্প পরিমাণে হলুদ দিয়ে এটাকে একটু ভেজে নিলে কালারটাও দেখতে ভালো লাগে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যখন দেখবেন পনিরটা একটু একটু পোড়া পোড়া দাগ হয়ে গেছে, তখন এটাকে বার করে নিতে হবে। এখন আমাদের পনিরটা ভাজা হয়ে গেছে, এটাকে আমাদেরকে বার করে নিতে হবে। পনির ভেজে নেওয়ার পর যে অবশিষ্ট তেল থাকলো সেই তেলে আমাদেরকে আলুও ভেজে নিতে হবে। আলু ভাজার সময় একটুখানি লবণ দিয়ে ভাজতে হবে, দিলে এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আপনি চাইলে একটুখানি হলুদ দিয়েও ভাজতে পারেন। আলু ভাজার সময় একটু একটু যদি ঢাকা দিয়ে এটাকে ভাজা হয় তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যখন আলু এরকম একটু ডিপ গোল্ডেন কালার হয়ে আসবে তখন এটাকে বার করে নিতে হবে।
এবারে প্রেসার কুকারের ভিতর থেকে আমাদেরকে চানাটাকে বার করে নিতে হবে। দেখতে হবে চানাটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ না হয়ে থাকে তাহলে আর একটুক্ষণ এটাকে বসিয়ে নিলে খুব ভালো হয়। হাতে টিপে দেখবেন, যদি এরকম দেখবেন ঘেঁটে যাচ্ছে তখন জানবেন চানাটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে আর সিদ্ধ করার প্রয়োজন পড়বে না। শক্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। এবারে প্রেসার কুকার থেকে এগুলোকে বার করে নিতে হবে। মনে রাখবেন চানা আর জল দুটো আলাদা আলাদা থাকবে। এবারে কড়াই একটুখানি তেল দিতে হবে। তেল গরম হওয়ার পর তার উপরে দিতে হবে একটুখানি ডালচিনি আর একটুখানি এলাচ, দুটা তেজপাতা। যখন তেলটা ভালো একটু গরম হয়ে আসবে তার উপরে দিয়ে দিতে হবে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসবে এর উপরে দিয়ে দিতে হবে কাটা কাঁচা লঙ্কা। মনে রাখবেন মশলাটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটাকে আপনাদেরকে মিডিয়াম থেকে আরেকটু কমিয়ে রাখতে হবে। এবারে কাটা কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। ধীরে ধীরে যখন এই পেঁয়াজটা একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন এর উপরে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর কাছাকাছি 2 থেকে 3 মিনিট এটাকে একটু ভাজতে হবে। ধীরে ধীরে দেখবেন এর গন্ধটা আর থাকবে না, কাঁচা আদা রসুনের যে গন্ধটা সেই গন্ধটা আর থাকবে না। যখন পেঁয়াজ আদা রসুন সবগুলা কষা হয়ে যাবে দিতে হবে টমেটো কাটা। টমেটো কাটা দেওয়ার পর একটুক্ষণ লেড়ে নিতে হবে। এবারে দিতে হবে এর উপরে একটুখানি লবণ। লবণ আমরা হিসাবে দেবো, কেন লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু আমরা চানাটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, আলু ভাজার সময় লবণ দিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী আমাদেরকে লবণ দিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, স্বাদটা একেবারে খারাপ হয়ে যাবে। এবারে এর উপরে দিয়ে দেবো একটুখানি কারি পাউডার, একটুখানি ধনে পাউডার, একটুখানি হলুদ গুঁড়া, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়া, তার সাথে সাথে একটুখানি লঙ্কা গুঁড়া আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে একটুক্ষণ লেড়ে নিয়ে দিয়ে দিতে হবে একটুখানি জল, নাহলে এই মশলাগুলো আবার পুড়ে যাবে। এখন একটুখানি জল দিয়ে দিতে হবে, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে এটাকে কষতে হবে। এই সময়টা একটুখানি ঢাকা দিয়ে কষলে খুব ভালো হয়, এর বাসনাটা আর বাইরে চলে যাবে না। আধ মিনিট কিংবা 1 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে কষতে হবে। বেশি সময় হলে আবার মশলাটা নিচের দিকে পুড়ে যাবে। এখন দেখুন জলের পরিমাণটা অনেকটা কমে গেছে, কিন্তু টমেটো মেল্ট হয়নি। টমেটো মেল্ট হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। যখন দেখবেন মশলাটা এরকম কষা হয়ে যাবে, এর উপরে দিয়ে দিতে হবে ভাজা আলু আর চানা সিদ্ধ। আবার এটাকে 2-3 মিনিট ভালো করে কষতে হবে।
এইগুলাকে একটু ঢাকা দিয়ে কষতে হবে, নাহলে আলুটা কাঁচা রয়ে যাবে। আলুটা ভালো করে সিদ্ধ করার জন্য আমাদেরকে মাঝে মাঝে এরকম ঢাকা দিয়ে একটু কষতে হবে। দুবার মতন এটাকে ঢাকা দিয়ে কষলে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবারে আলু সিদ্ধ হয়ে গেছে আর মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এর উপরে দিয়ে দিতে হবে আমাদেরকে পনির ভাজা। পনির দেওয়ার পর আবার এটাকে কষতে হবে। যত সময় নিয়ে মশলাটা তৈরি করা হবে তরকারির স্বাদটা তত বেশি ভালো লাগবে। এখন সবগুলা কষা হয়ে গেছে, এতে একটু জল দিতে হবে। আমরা চানা সিদ্ধ করার পরে যে জলটা বার করে রেখেছিলাম সেই জলটাকে দিয়ে দেবো। তারপরে একটুখানি নর্মাল জল দিয়ে এটাকে 5-7 মিনিট হাই ফ্লেমে ফুটাতে হবে। মনে রাখবেন জলের পরিমাণটা বেশি দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, তাই জল কম দিতে হবে। গ্রেভি যত মোটা থাকবে তরকারির স্বাদটা তত বেশি ভালো লাগবে। হাই ফ্লেমে 5-7 মিনিট ফুটানোর পরে আপনি চাইলে গরম মশলাকে গুঁড়া করে দিতে পারেন। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করতে হবে আর ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে। এখন এটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন গ্রেভিটাও খুব কম আছে, একেবারে মাখা মাখা হয়েছে আর দুর্দান্ত বাসনা আসছে। আর তরকারির কালারটা দেখুন ব্যাপক লাগছে। এইভাবে আপনারা অনুষ্ঠান বাড়ির মতন একেবারে খুব সুন্দর স্বাদের chana paneer রান্না করতে পারেন। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।